গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, ওয়ালেকিন উম্মতে তু খুশ নসিবম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনা আসলেন, তৃতীয় বছর অথবা চতুর্থ বছর কহত সালি দেখা দিলেন, দুর্ভিক্ষ দেখা দিলেন। নবীর পেটে ফাথর, সাহাবায়ে কেরামের ঘরে মাসকে মাস আগুন জ্বলে না অভাবের কারণে। ইহুদিদের নেতা আব্দুল্লাহ ইবনে সানআ, এটা হাদিসের ঘটনা, কিচ্ছা নয়। আব্দুল্লাহ ইবনে সানআ আল্লাহ নবীর দরবারে আসলেন, মুসলমান হন নাই এখনো। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট করতেছেন, আপনার উম্মত কষ্ট করতেছে, আমার কাছে খেজুর আছে, যদি ভালো মনে করেন আমার থেকে খেজুর ধার নিয়ে সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দিতে পারেন, শর্ত সাপেক্ষে জায়েজ আছে। আর এটা ইবতেদায়ে ইসলাম, মাসালা ভিন্ন, প্রয়োজনে নিতে পারে। আল্লাহ নবী 80 মণ খেজুর ধান নিলেন আব্দুল্লাহ ইবনে সানআ থেকে, সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দিলেন প্রয়োজন অনুসারে, কারোরে 1 কেজি, কারোরে 5 কেজি, সদস্য হিসাবে। সময় দিলেন 3 মাস। 3 মাস পরে আব্দুল্লাহ ইবনে সানআকে খেজুরের মৌসুম আসলে খেজুর পিরাইয়া দিবে। মাত্র 15 দিন গেল, বলেন কয়দিন বাকি রয়েছে? কয়দিন? 2.5 মাস। আল্লাহ নবী জোহরের নামাজের পরে মদিনার মসজিদে বসা। আব্দুল্লাহ ইবনে সানআ চোখ মুখ লাল করে তেলে বেগুনে গরম হইয়া মদিনার মসজিদে আসি দুই প্রকারের বর্ণনা এভাবে আল্লাহ নবীর গেরিবান ধরলেন, অর্থাৎ কুত্তার কলার চাই দিচ্ছে। দরিকা ইয়া ইবনে আব্দুল মুত্তালিব ইন্নাকা যু মাতাল, নাউজুবিল্লাহ বলেন। হে মিথ্যুক নবী দাবিদার, আমার খেজুর কেন দিচ্ছ না? খেজুর দেওয়ার সময় তো অনেক আগে পার হয়ে গেছে, নাউজুবিল্লাহ। খেজুর দেওয়ার সময় কি আছে না এখনো আসে না? হযরত ওমর ফারুকের মতো ব্যক্তি ওই মজলিসে বসা।
হযরত ওমর ফারুকের তলোয়ার বাইরে থাকতেন, এটা আপনারা জানেন, আর সবের তলোয়ার প্যাকেটের ভিতরে থাকতেন, যার নাম ফারুকে আজম। তলোয়ার উঠে ফেলছে, এই মুহূর্তে এক কমবক্তের কল্লা ফালে দিবে। নবীর কে এভাবে আঘাত করে কথা বলবে সাহাবায়ে কেরামের সামনে, এটা তো কশিন কালো মানে নিতে পারে না। আল্লাহ নবী দেখলো এই মুহূর্তে হযরত ওমরের অবস্থা বড় খারাপ। হযরত ওমরকে নবী বলে, বসো, ইন্না লিসাহিবিল হাক্কি মাকালা, যে কারো কাছে কিছু পাবে সে রাগ করে দুই চার কথা বলার অধিকার আছে, বসো তুমি। হযরত ওমর ফারুকের গরমের ভিতরে যেন পানি ঢালে দিল, সাথে সাথে বসে গেল। এটা হইছে নেতা মানা, এটা হইল মুরব্বী মানা। আওয়ামী লীগের কতগুলো বিএনপিরে ধরছে মারি বেল্লায়, যদি খালেদা জিয়া আয়ও কয়, হাসিনা আয়ও কইল, কইবা আগে দিন মারি লই, হরে নেতার কথা শুনুন, হরে কথা কয় না। এটা না আল্লাহ নবীকে যে চুপ করো, সাথে সাথে বসে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। হযরত আলীর কাছে তখন মালগুদামের চাবি ছিল। আলীকে জিজ্ঞেস করে, আলী, বাইতুল মালে খেজুর আছে? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, 3 মাস পর্যন্ত বাইতুল মালে একটা খেজুরও নেই। কয় মাস? মাত্র জোহরের নামাজের আজানের পূর্বে 100 মণ খেজুর অমুক সাহাবী আনি জমা করে ফেলছে। সুবহান। 3 মাস পর্যন্ত খালি জোহরের নামাজের আগে 100 মণ খেজুর জমা হইল। হযরত ওমর ফারুককে ডাকিয়ে বলে, ওমর এদিকে আসো, যাও একে নিয়ে যাও, 80 মণ খেজুর মাফিয়া দাও। যেহেতু সে 80 মণ খেজুর পাবে। হযরত ওমর ফারুক কেন হযরত ওমরকে বললেন, কাকে বললেন না, এটা করতে গেলে লম্বা টাইম, ওইদিকে গেলাম না। এটা হচ্ছে তকরির, ছাত্রদেরকে আমরা বলি। হযরত ওমর ফারুক রওনা দিলেন আব্দুল্লাহ ইবনে সানা সাথে। আব্দুল্লাহ ইবনে সানা আগে বাইর হয়েছে মসজিদ থেকে, ওমর ফারুক এখনো মসজিদে নববীতে বসা ভিতরে। ওমর ফারুককে বলে, ওমর 5 মণ বেশি দিও। ফাইভে কমন দিবে, কমন সুদ দিছে কেন? এবারে একথা কথা গেলে লম্বা ছড়া কথা, এটা মুফতি নুর ইসলাম সাহেব যাই মাদানি মাদানি শিখে লইছেন, কিনলে 5 মণ বেশি দিছে, কথা বুঝছেন? 5 মণ বেশি দিও। এই যে 5 মণ বেশি দিও এ কথা বলছে নবী ওমরকে, আব্দুল্লাহ ইবনে সানায় শুনে ন।
হযরত আলী, হযরত মেকদাদ দুইজন সাথে, হযরত ওমর তিনজন 80 মণ খেজুর মেপতেছে। কয় মণ? 80 মণ। এখন তো হইছে ডিজিটালের যুগ, তখন তো আর ডিজিটাল ন, দাড়িবা মাফিন্না হাল্লি, ওরে কথা কয় না, লাকড়ি মাফিন্না হাল্লি দেন না আপনারা, জিয়েনো 10 কেজি হেরে ধায়। 80 মণ খেজুর মাফি দিল। মাফি দেওয়ার পরে যখন 81 মণ মাফা আরম্ভ করলো, আব্দুল্লাহ ইবনে সানআয় হযরত ওমর ফারুকের হাত ধরি ফেলল। হাত ধরি বলে কি, পড়ালেখা জানো না, গুনতে জানো না, নামতা শিখো না, একের নামতা দশের নামতা শিখো না, 80 মণ তো হইয়া গেছে, বেশি কেন? আমি তো 80 মণ পাই, পড়ালেখা শিখো না। হযরত ওমর ফারুকের ভিতরে ভিতরে রাগ আসেনি? রাগ ইয়ান রইছে নি না? আছে না? যখন হাত ধরি বলছে কি নামতা জানো না, গণন শিখো না, এ কথা বলার সাথে সাথে হযরত ওমর ফারুকে এমনি করি মোচড়ি ধম করি এভাবে ফালাইছে, একবারে 10 হাত দূরে যায় ফুটছে আব্দুল্লাহ ইবনে সানআ। আব্দুল্লাহ ইবনে সানআ কয়, খাইছে রে কারবার, আমার মতো নেতা, আমার কথায় দেশ চলে, সে আমাকে অত বেইজ্জতি, তুমি কি আমাকে চিনো? আমি তো মোর্শেদ আলম এমপি। ওরে কথা কয় না। আপনাকে বুঝে পারলে কই, যেহেতু আপনাকে এমপি তো হেমিয়া, আমি কি চিনি? আমি তো মোর্শেদ আলম। আতারিফুনি, আমাকে চিনো না তুমি? আব্দুল্লাহ ইবনে সানআ যখন বলল আমাকে চিনো না, হযরত ওমর ফারুক বলে চিনি, তুই একজন গুস্তাখে রাসূল, তুই বেয়াদব, তুই লম্পট, তোর মতো অজাত বজ্জাত আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় ব্যক্তি নেই, তোকে চিনি না কাকে চিনি? বেয়াদব, আবার বলস তোকে চিনি কিনা? আব্দুল্লাহ ইবনে সানা খাইছে যে আমও গেছে সালাও গেছে, চিনে না তো চিনে না, আরো গালি গালাজ। আনা আব্দুল্লাহ ইবনে সানা, তুই অতক্ষণ চিনস না আমি মোর্শেদ এমপি, আমি আব্দুল্লাহ ইবনে সানা। যখন আব্দুল্লাহ ইবনে সানা বলল আমি আব্দুল্লাহ সানা, হযরত ওমর বললাম তা কাজ্জাব, মিথ্যুক কোথায় যাক, লাস্তা বি আব্দুল্লাহ ইবনে সানা, তুই আব্দুল্লাহ ইবনে সানা নয়। হযরত ওমর ফারুক বলে খোদার কসম তুই আব্দুল্লাহ ইবনে সানা বলে ওয়াল্লাহি রাব্বিল কাবা আনা আব্দুল্লাহ ইবনে সানা, খোদার কসম রব্বে কাবার কসম আমি আব্দুল্লাহ ইবনে সানা। ওমর ফারুক বলে ওয়াল্লাহি রব্বি মুহাম্মদ, রব্বে মুহাম্মদের কসম করি বলে তুই আব্দুল্লাহ ইবনে সানা নয়। লাগছে ঝগড়া, এতে মানতে রাজি নেই, এতে যে মুর্শিদ এমপি, ওর কথা কয় না, কয় বেশি কথা কলে কিল খামু, খাইতো না, কিল খাইতো না। কয় আচ্ছা ঠিক আছে, আমি আব্দুল্লাহ ইবনে সানআ নয় বুঝলাম, সমস্যা কোথায়? তুমি আমাকে আব্দুল্লাহ ইবনে সানআ মেনতে, এটার উত্তর দাও। কথা কি বুঝেন আপনারা? কথা রাখি রাখি যেতেছি।
তখন আব্দুল্লাহ ইবনে সনা যখন প্রশ্ন করলো যে আমাকে তুমি আব্দুল্লাহ ইবনে সনা মানতে সমস্যা কোথায়, তখন হযরত ওমর ফারুক বলে, আমি একাধিকবার আল্লাহর নবীর মুখে শুনেছি আব্দুল্লাহ ইবনে সনা ইহুদিদের নেতা, সে ভদ্র, সে শিক্ষিত, সে সামাজিক, সে বেয়াদব না, ইহুদি হতে পারে। আমাদের দেশে কিছু হিন্দু আছে, অমুসলিম আছে, কথাবার্তা চলাফেরা ভালো আছে না? আমি আব্দুল্লাহ ইবনে সানার কথা আল্লাহর নবীর মুখে শুনেছি একাধিকবার, আব্দুল্লাহ ইবনে সানা ভদ্র, শিক্ষিত, সামাজিক। তুই যে কাজ করলি এই কাজটা তো ভদ্রতার কাজ নয়, এটা সামাজিকতার কাজ নয়, এটা তো শিক্ষিতর কাজ নয়, এটা তো অভদ্রতার কাজ, এটা তো অশিক্ষিতর কাজ, এটা তো মূর্খর কাজ। আল্লাহর নবী বলে ভদ্র, আর তুই করলি অভদ্রতার কাজ। আল্লাহর নবী বলে শিক্ষিত, তুই করলি অশিক্ষিতর কাজ। আল্লাহর নবীর কথার সাথে তোর আচরণের সাথে মিল নেই। তোর মতো লক্ষ কোটি আব্দুল্লাহ ইবনে সানা মিথ্যুক হতে পারে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা তো বলতে পারে না, মিথ্যা লেশমাত্র বলতে পারে না। এই জন্য আমি তোকে আব্দুল্লাহ ইবনে সানা বলতে রাজি নাই। আল্লাহু আকবার। গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, ওয়ালেকিন উম্মতে তু খুশ নসিবম। আব্দুল্লাহ ইবনে সানা বলে, ওমর শুনিয়া রাখো, তোমার নবীর কথাও সত্য, আমার কথাও সত্য। ওমর বলে, দুজনের কথা কেমনে সত্য হয়? নবীর কথা সত্য হলে তোর আচরণ মিথ্যা, তোর আচরণ যদি সত্য হয় নবীর কথা মিথ্যা হয়, নবীর কথা তো মিথ্যা হতে পারে না। আব্দুল্লাহ ইবনে সানাই বলে, শোনো, আমি তাওরাতের হাফেজ, আমি জবুরের হাফেজ, আমি ইনজিলের হাফেজ। এই আসমানি দুই কিতাবের হেফজ করেছি, আমি মুখস্থ পারি A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত। তাওরাতের ভিতরে, জবুরের ভিতরে, ইনজিলের ভিতরে নবীর যত আখলাক, নবীর যত চরিত্র, নবীর যত কেরদার, সবগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে 16 আনা পেয়েছি। তবে একটা আখলাকের কথা আমি তাওরাতে, জবুরে, ইনজিলে পেয়েছি। নবীকে কেমনে পরীক্ষা করবো এটা তো ফেলাম না। সেই আখলাকটা হইল, সেই চরিত্রটা হইল, নবীর সাথে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, খারাপ আচরণ করে, নবী তার খারাপ আচরণ উত্তর খারাপ আচরণ দিয়ে দেয় না, উত্তম চরিত্র দিয়ে আল্লাহর নবী তার উত্তর দেয়। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি পরীক্ষার জন্য নবীকে 80 মণ খেজুর ধার দিয়েছি। আমি জানি তোমার মতো ওমর ফারুক আছো, আমার কল্লা ফালে দিবা। নবী যদি মিথ্যুক হয় আমার কল্লা ফটবে, নবী যদি সত্যিকার হয় আমার কল্লা ফটবে না। যেহেতু নবী আমার কল্লা ফেলতে দিবে না, আমি পরীক্ষা করার জন্য 2.5 মাস থাকতে নবীর সাথে খারাপ আচরণ করেছি, আর আল্লাহ নবী আর আমাকে উত্তর দিয়েছে, ভালো আচরণ পেয়েছি। আর দেরি করিও না, আর দেরি করতে সহ্য নাই, চলো আমাকে নবীর দরবার নিয়ে যাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ওয়াজ শেষ। এটা হলো নবীর আখলাক। আখলাক তিন প্রকার। নুরুল আনোয়ার একটা কিতাব আছে, দরসে নিজামিতে পড়ানো হয়। খুলুক তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় মায়ের পরিবর্তে মায়ের, গালির পরিবর্তে গালি। আপনাকে যে পরিমাণ মার দিবে আপনিও সেই পরিমাণ মার দিবেন, আপনাকে যে পরিমাণ গালি দিবে আপনিও সেই পরিমাণ গালি দিবেন। এটা হলো খুলুকে হাসান। তবে মিটার বাড়ানো যাবে না। আপনাকে বলছে শালার পুত, আপনিও বলবেন শালার পুত। সে একবার চোখ রাঙ্গাইছে, আপনি একবার চোখ রাঙ্গাবেন। সে যে মিটারে আপনাকে সোবাট দিছে আপনিও সেই মিটারে চোবাট দিবেন। এটা হলো খুলুকে হাসান। এই আখলাকের অধিকারী হলেন হযরত মুসা, হযরত মুসার উম্মত। আর একটা হচ্ছে খুলুকে কারিম। আপনাকে যদি গালি দেয় আপনি মাফ করে দিবেন, আপনাকে যদি মার দেয় আপনি মাফ করে দিবেন। এই আখলাকের অধিকারী হলেন হযরত ঈসা এবং তার উম্মতগণ। আর একটা হচ্ছে খুলুকে আজিম। আপনাকে কেউ যদি গালি দেয় আপনি তাকে প্রথমে মাফ করবেন, নম্বর 2 তার কাছে মাফ চাবেন, আপনি তো রাগ হয়েছেন এই জন্য আমাকে গালি দিয়েছেন, আপনি রাগ হয়েছেন এই জন্য আমাকে চটকনা দিয়েছেন। এরপরে আপনি শানবাগ বাজারে উন্নত মানের হোটেলে যাইয়া তাকে নাস্তা করে দিবেন, অথবা একটা আতর হাদিয়ে দিবেন, অথবা 500 টাকা হাদিয়ে দিবেন। আপনি যে আমাদের উপর রাগ হয়েছেন, আমি আপনার কাছে মাফ চাইলাম, আমি মাফ করে দিলাম, নেন হাদিয়া, আপনি আগামীকাল সকালে নাস্তা করিয়েন। এটার নাম হলো খুলুকে আজিম। এই আখলাকের, এই খুলুকের চরিত্রের অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এবং নবী। সত্যি কথা বলেন, বুকে হাত দিয়ে, আমাদের ভিতরে খুলুকে হাসানও নাই, খুলুকে কারিমও নাই, খুলুকে আজিম তো দূরের কথা, কথা কয় না, ঠিক না বেঠিক? আজকে সিরাতুন নবীর মাহফিল থেকে ওই শানবাগের ব্যবসায়ীরা, আজকে সিরাতুন নবীর মাহফিল থেকে ওই ওলামায়ে কেরামরা, আম সাধারণরা প্রতিজ্ঞা করি, আমি খুলুকে আজিম পারি আর না পারি, তবে আমি চেষ্টা করব নবীর এই আখলাক নিয়ে আমার জীবনকে সুন্দর করব। কে কে চেষ্টা করবেন হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। নবী কি হব্বে সে হব্বে খোদা হ্যায়, नबी की हुब्ब से हुब्बे खुदा है, नबी से कब खुदा जुदा है। कुल इन कुंतुम तुहिब्बून अल्लाह गवाह है, इन्नमा अना बुइस्तु लिउतम्मिमा माकारिमाल अखलाक। আমাকে তো আখলাক সুন্দর করার জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আজকে আমাকে শালার পুত বললে, আমাকে বৃদ্ধাঙ্গুল দেখালে আমি পুরা শরীরটা উলঙ্গ করে মানুষকে দেখাই দিই, কথা কয় না। এটা হচ্ছে আমার আখলাক। আর নবী দাবিদার, নবীর উম্মতের দাবি করি। মালিক, আজকে সিরাতুন নবীর মাহফিল থেকে আমাদেরকে নবীর আখলাক নিয়ে নিজের জীবন সুন্দর করব, নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেন এই আখলাককে প্রতিষ্ঠা করতে পারি, এর জন্য সংগ্রাম করতে হবে, এর জন্য কাজও করতে হবে, নিজেও এই আখলাকওয়ালা হইতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।